এই কার্ডটা বুঝেছেন, আপনারা বিক্রি করছেন দুইশো টাকা করে নিচ্ছে মানুষ। আপনারা এমন ভাবে ব্রেন ওয়াশ করেন, ওদের বোঝারই ক্ষমতা নেই। এটা হলো মূল বিষয়। যাই হোক, আপনার কথা শুনে যতটুকু বুঝলাম, বিষয় হচ্ছে আপনি চাকরি করছেন হয়তো আর নতুন ঢুকেছেন, এগুলো সব বাট পারে।
নতুন চাকরি কাজ।
যেমন ঢাকা শহরে দেখেন না, পেপারে দেখবেন এই এইট পাসে বেতন হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝলেন?
হ্যাঁ, এই পাশে আছে নাকি? না, অসম্ভব।
আগে কথা শোনেন আগে আমার, দেখবেন পেপার দেখবেন, চাকরির পেপারে খুঁজবেন, দেখবেন এইট পাশে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতন, আর একজন ডিগ্রি পাশে পাশ করে পনেরো হাজার টাকা বেতন পাচ্ছে না। তার মানে কি এটা ধান্দাবাজ না? এইট পাস বিলে নিয়ে যাবে, নিয়ে যে দুই দিন ট্রেনিং দেবে, ট্রেনিং দিয়ে আবার আটকে রাখবে, রেখে বলবে যে বিশ হাজার টাকা তো বাপের কাছ থেকে আর, নাহলে তো
হ্যাঁ,
হ্যাঁ, এরকম এরকম
ও
ছাড়বো না।
বহুত এরকম ঘটনা
আচ্ছা আচ্ছা,
হুম, তো আপনি জানেন না?
ঘটেছে।
শোনেন, আপনি ফরিদপুরের মানুষ না, রাজবাড়ির মানুষ না?
না রাজবাড়ি।
ম্যানেজার সেও রাজবাড়ির।
হ্যাঁ,
তো দুই এই রাজবাড়ির যাই হোক বিষয় হয়েছে, এখন আপনারা যেটা করছেন এটা আমার মতে বা আপনিও নিজেও জানছেন যে আসলে এটা অন্যায় বা এটা পুরা পুরা ভুয়া, মানুষের ধোকা দেওয়া, মানে ধোকাটা বাদ দিয়ে
না এটা দোকান না ভাই, এটা টাকা পয়সা নিয়ে মাল কেনে আর কি, এটা কোনো দোকান না,
না না, এটা ধোকা নাই তো কি আবার একই কথা বলছেন?
এটা ধোকা দেওয়া।
অসম্ভব।
আমি বলি যদি আপনি এটা করতেন, আপনার একটা শোরুম আছে, আপনার একটা শোরুম আছে, আপনি শোরুম দিয়েছেন, আমি বলি হ্যাঁ স্থানীয় শোরুম আছে, আপনি মাইকিং করেছেন যে ভাই এখানে কিস্তি আকারে মাল দেওয়া হয়, ঠিক আছে, আপনাদের কাছে দিলেন, হয়তো এক হাজার টাকা জমা দিল, পরে মাসে একটা কিস্তি সিস্টেম করলেন, সেটা হলে আমরা মেনে নিতাম, কারণ এই জিনিসগুলো তো আমরা বুঝি ভাই।
হ্যাঁ, মানে স্থায়ী থাই রাজবাড়ি বসে
হ্যাঁ, একদম যে অজ্ঞতা না। এখন মেয়ে ছেলে আপনারা যেভাবে ব্রেন ওয়াশ করেন, যেমন দেখবেন যারা হইলো রাস্তায় ওষুধ বেচে, ওদের কিন্তু একটা দল থাকে, ওদের দলের লোক এসেই বলবে দুইশো টাকার ওষুধ একশো টাকা ছাড়, একশো টাকা দিয়ে একটা নিয়ে নেবে, নিয়ে আবার দেখা যাচ্ছে ওর দেখা থেকে আরো দশজন নেওয়া শুরু করবে। একটা কৌশল ভাই, সবই বোঝেন, আপনি যে বোঝেন না তা না, আপনিও বোঝেন, বুঝেও এখন না বোঝার ভান করছেন।
না ভাই, ব্যবসা আমি বলছিলাম ব্যবসা
এই কার্ডটা বুঝেছেন, আপনারা বিক্রি করছেন দুইশো টাকা করে নিচ্ছে মানুষ, দেখা গেছে একজনের দেখা দেখি পঞ্চাশ জন,
মতলব নাই, ভালো লাগে না, না লাগে।
আরে না, এবার কি করে আমি তোমার বলি শোনো, দুশো টাকায় কাটবে আছে, কিন্তু বলে না যে এই মালগুলো টাকা দিয়ে কিনে নিতে হবে।
না না একশো দুশো টাকা, হ্যাঁ জানি
এই যাই বাঁচবে সেখন বলবে এত টাকা লাগবে।
হ্যালো,
এত টাকা লাগবে, এখন সে কি ওই টাকায় নেবে? এই টাকাটা পুরাটাই লাভ আপনাদের, বোঝেননি?
এখন না নিলে পরে তার ব্যবসার লস হয়।
মনে করেন যদি পাঁচ হাজার নিলি সেখানে দুইজন হয়তো নেয় টাকা দিন, সবাই বলে যে অত দূর যাবে কে, যা হবার হয়ে গিয়েছে, একশো টাকা গিয়েছে গিয়েছে, দুশো টাকা গিয়েছে গিয়েছে, হ্যাঁ এটাই তো আপনাদের ইয়ে, ঠিক আছে?
হ্যালো, না আমি দিচ্ছি বিশ টাকা দিচ্ছি,
এই
ও
বিশ টাকা দিচ্ছেন,
জন্য
যাচ্ছে না, ঝামেলা আমাদের না।
দিচ্ছি বিশ টাকা। আল্লাহ,
ও তোমাদের কোনো বিশ্বাস, এইসব কাজ যারা করতে পারে তাদের কোনো বিশ্বাস নেই।
ঠিক আছে, এখন আপনাদের নিজের মান সম্মান, ঠিক আছে?
তাদের বিবেক থাকলে তারা জীবনে এই কাজ করবে না। তোমার বিবেক বলে কিছু নেই।
আপনি পড়াশোনা কি কত দূর বলেন তো?
ইন্টারমিডিয়েট এক সাবজেক্টে ফেল করে বাদ দিচ্ছি দুই হাজার বিশে।
তা বাদ দিয়ে আপনি অন্য যেগুলো একটা কোম্পানিতে ঢোকেন,
কোম্পানিতে আসলে
কত কোম্পানি চাকরি।
এলাকায় এলাকায় কোম্পানিতে ঢোকেন, কত কোম্পানি আছে না, এই এইটার ভিতরে ঢুকেছেন আপনি, এ তো মনে করেন পুরাটা ভাওতা বাজে। মেয়ে ছেলেদের শুধু একজন নেবে, ঝোঁকে ঝোঁকে নিয়ে নেবে দুশো টাকা করে।
আরে না, আরে দেখ কি করে, যাই বলবে দুশো টাকা কাটে তাই এটা বাঁধবে। এবার যাই বাঁধবে তখন বলবে এত টাকা দাম, এটার এত টাকা লাগবে।
আগে থেকেই বলে দেয়,
কোনোদিনই বলে না যে এই এই জিনিস এরকম ভাবে কিনা লাগবে।
না ভাই, ওটা বলে না, ওটা বলে কখন নিয়া টিয়া হয়ে গেলে, ঘষা টসা হয়ে গেলে তখন বলে বাদলি পারে আপনারা ফোন দেবেন, দিলে হুম
না আগে আগে বলে দেয়।
মোবাইল আর ফ্রিজ বাদে দিয়ে যাইতে হবে আমি এই কার্ডগুলো ঘষবো, মোবাইল আর ফ্রিজ বাদে দিতে যাইতে হবে।
আচ্ছা, ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ? শোনেন, আপনি একটা কথা বলেন।
আপনার এই কার্ড ঘষলেই তো বাঁচবে এই গ্যাসের চুলা।
আচ্ছা, আমি কথাটা বলে আপনি শোনেন আগে, তারপরে বলেন।
গ্যাসের তুলা লাইন খাবেন
এই কার্ডটা তিন হাজার কার্ডের মধ্যে দুইটা থাকবে মোটর সাইকেল, পাঁচ ছয়টা থাকবে হলো আপনার ফ্রি।
এরম তো কোনো জায়গায় লেখা নেই, খালি মোটর সাইকেলটা লেখা আছে।
মানে আপনার যে অ্যাভেলেবেল সবকিছু বাঁচবে এমন কোনো কথা নাই।
আচ্ছা যাই হোক ভাইয়া, বিষয় আছে এটা আপনারা যেভাবে মেধা বিকাশ করেন, হ্যাঁ, ওইভাবে মেয়ে ছেলেরা দেখা যাচ্ছে নিয়ে শুরু করে না বুঝতে, মানে যে আপু নিয়েছে একটু
জি
আরে ওদের কাজ কি শোনো, যাই বলবে এই কার্ড ঘষলি এই জিনিসগুলো।
আগে বললো। আর এই জিনিস কিন্তু কেউ আনতেও যাবে না।
হ্যাঁ, সত্যি কথা, আমরা সবকিছু খুলে বলে কারো ভালো লাগলে নেবেন, নাহলে দরকার নেই।
আর সব লেখা আছে না,
আমরা তো কারো,
তাহলে চলেন আজ আমি আপনাদের সাথে যাবো এখন।
আচ্ছা আমরা ওইরকম করে বলি, সমস্যা নেই। আপনি যেভাবে বলতেছেন।
ক্যারাম কার্ড বেচতে পারেন আমি দেখবো। আপনি যে কথা বলছেন যে এইভাবে বলি আমি কার্ড একটা বেচতে পারেন না, না আপনি কিভাবে কার্ড বেচতে পারেন আমি দেখবো।
কার্ড এখন বেশি চলে না, কার্ড এখন।